এই ভিডিওতে আমরা আলোচনা করব আর্কিগোনিয়া কি। আমরা ফার্ন পড়ার সময় অর্থাৎ টেরিডোফাইটা জাতীয় উদ্ভিদ পড়াশোনা পড়ার সময় দেখেছিলাম যে সেখানে আর্কিগোনিয়া থাকে। আর্কিগোনিয়া হচ্ছে স্ত্রী জননাঙ্গ। এই স্ত্রী জননাঙ্গের মধ্যে মূলত দেখা যায় একটা ফ্লাস্ক আকৃতির অংশ, সেই অংশের মধ্যে উপরের দিকে কিছু ছোট ছোট কোষ থাকে এবং নিচের দিকে থাকে হচ্ছে ডিম্বক। ফার্নের ক্ষেত্রে যেটা ঘটে সেটা হচ্ছে একটা সময় বিভিন্ন রাসায়নিক প্রক্রিয়ার মাধ্যমে এই কোষগুলো গলে গিয়ে এরকম একটা পথ তৈরি হয় যেখান দিয়ে শুক্রাণু প্রবেশ করতে পারে। তারপরে এখানে একটা ভ্রূণ গঠিত হয় বা জাইগোট প্রথমে গঠিত হয়। কিন্তু আমরা নগ্নবীজী উদ্ভিদের ক্ষেত্রে একটু ভিন্ন জিনিস দেখতে পাই। সেক্ষেত্রে আমরা দেখতে পাই হচ্ছে আর্কিগোনিয়া গঠিত হয়, কিন্তু সেখানে আর্কিগোনিয়াটা থাকে অনেকটা এরকম। আর্কিগোনিয়ার এই কোষগুলোকে বলা হয় হচ্ছে গ্রীবা কোষ। কিন্তু নগ্নবীজী উদ্ভিদের ক্ষেত্রে এরকম গ্রীবা কোষ থাকে না, উপরের দিকে দুটো কোষ থাকে এবং ভেতরের দিকে ডিম্বকটা অবস্থান করে। তো মূলত আর্কিগোনিয়া হচ্ছে এমন একটা অংশ যেখানে ডিম্বক থাকবে এবং সাথে আরও কিছু কোষ মিলে একটা বিশেষ অঙ্গ গঠন করে, যেটা আবৃতবীজী উদ্ভিদের ক্ষেত্রে দেখা যায় না, একটু নিম্ন প্রজাতির উদ্ভিদের ক্ষেত্রে আমরা দেখতে পাই।